শিক্ষা অফিস রয়েছে, সেই শিক্ষা অফিসের সামনে আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে বারহাট্টা উপজেলার যে প্রাইমারি স্কুলের যে শিক্ষকবৃন্দ রয়েছেন তারা ওনারা তাদের যে দাবি আদায়ের জন্য প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ কর্তৃক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সহকারী শিক্ষকদের তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে
কবনে কবনে ইয়ে রিপন রিপন কথা নিয়ে
আমি বলবো না যে পরীক্ষার আশা ছিল সারা বছর সেই দাবি মেনে নিয়ে তাদের পরীক্ষা
বিয়োগদা
আমরা সবাই চাই। ধন্যবাদ।
দিতে এগারো গ্রেড দিতে হবে। দ্বিতীয় দাবিটা হচ্ছে একশো পার্সেন্ট পদোন্নতি দিতে হবে। আর তিন নম্বর ধাপ হচ্ছে আমাদেরকে দশ বছর এবং ষোলো বছর দুটি টাইম স্কেল দিতে হবে। আমাদেরকে বারবারই বঞ্চিত করা হচ্ছে। আমি নিজেই দু হাজার এক সালে এই চাকরিতে জয়েন করে পঁচিশ বছর যাবৎ আমি সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছি। এই অন্য কোনো মানে অফিসে বা অন্য কোনো ডিপার্টমেন্টে পঁচিশ বছর কেউ একই পদে মনে হয় না সহকারী শিক্ষক ছাড়া অন্য কেউ চাকরি করে। তাই আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করবেন না।
শাটডাউন কর্মসূচি পালন করেছি। আর আমরা শিক্ষক আমরা শিক্ষক আমরা থাকতে চাই শ্রেণীকক্ষে, আমাদেরকে রাস্তায় মানায় না। আমরা কোনো পলিটিশিয়ান না, কোনো রাজনীতিবিদ না যে আমরা এখানে এসে বক্তব্য দিব, ভাইরাল হবে, আমরা বড় নেতা হব, তাও না। আমরা আমাদেরকে শ্রেণীকক্ষে মানায় এবং আমরা ওইখানেই কমফোর্ট ফিল করি। কিন্তু আজকে আমরা বাধ্য হয়েছি এখানে আসতে, কারণ ইতিমধ্যে কর্তৃপক্ষ এটা শুনেছেন যে কর্তৃপক্ষ এবং আমাদের যে জাতীয় নেতৃবৃন্দ, তা আমাদের দাবি ছিল দশম, হ্যাঁ এগারোতম তারা দিবে এবং যৌক্তিক মনে করে তারা দিবে এই আশ্বাস দিয়ে, কিন্তু এখন পর্যন্ত সেটা কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখি না এবং মনে হচ্ছে যে তারা একটা তাল বাহানা শুরু করেছে। তা আমরা এই শিক্ষক সমাজ, এখানে এই ডিগ্রি এবং মাস্টার হোল্ডার সবাই, এখন শুধু আমাদের ডিপার্টমেন্ট কেন বঞ্চিত হবে? অন্যান্য ডিপার্টমেন্ট তারা যদি দশম গ্রেড পেতে পারে এই যোগ্যতা নিয়ে, তাহলে আমরা কেন পারবো না?
বারহাট্টা উপজেলা শিক্ষা অফিসের সামনে আমাদের বারহাট্টা উপজেলার সর্বস্তরের শিক্ষকবৃন্দকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ কর্তৃক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকের আমাদের কর্মবিরতি এবং পরীক্ষা বর্জন কর্মসূচি পালিত হতে যাচ্ছে এবং শাটডাউন কর্মসূচি পালিত হতে যাচ্ছে।
আপনারা ইতিমধ্যেই জানেন সারা দেশে এই কর্মসূচিটি পালিত হচ্ছে। আমাদের তিনটি দাবি আছে শুধুমাত্র। এক নম্বর হচ্ছে দশম গ্রেড আমাদেরকে দিতে হবে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা আমাদের দশম থেকে এগারোতম গ্রেডে আমাদেরকে নিয়ে গিয়েছিলেন এবং সেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রেস রিলিজ দিয়েছিলেন, কিন্তু আমাদের প্রেস বিজ্ঞপ্তি আকারে সেটা প্রকাশিত হয়নি অদ্যাবধি পর্যন্ত। গত আট তারিখের এই ঘটনা এবং আমাদের সারা বাংলাদেশে শাহবাগে আমাদের বেশ কিছু শিক্ষক বাংলাদেশ থেকে গিয়েছিলেন, তারা আহত হয়েছেন অনেকেই, অনেকে এখন পর্যন্ত হাসপাতালে আছেন এবং অনেকেই আমাদের তাদের মানে খুব দুর্বিষহ জীবনযাপন করছেন। আর তার মধ্য থেকে তাদের মধ্য থেকে আমাদের দুইজন শিক্ষক ইন্তেকাল ফরমায় আছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
উপরের বেতন স্কেলে যাচ্ছেন, কিন্তু আমরা যোগ্যতা থাকার সম্পন্ন ব্যক্তি হওয়া সত্ত্বেও আমরা আমাদের দাবিগুলো আদায় করতে পারছি না। আমাদের সরকার মহোদয় আমাদেরকে একটা প্রজ্ঞাপন দিয়ে যে আশ্বস্ত করবেন সেটাও করতে পারছেন না। সেই জন্যই আমরা আজকে এই অবস্থান কর্মসূচি এবং আমাদের কোমলমতি শিক্ষার্থীদের যে আমরা যে একটা আসছে, কোমলমতি শিক্ষার্থীরা আমাদেরই সন্তান, আমরা তাদের প্রতি অত্যন্ত আন্তরিক এবং আমরা অত্যন্ত মর্মাহত যে তাদের এই বৎসর শেষে যে পরীক্ষা, সেই পরীক্ষাটা আমরা নিতে পারছি না। আমরা তাদের পরীক্ষায় তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে পারছি না, কিন্তু এটা আমাদের মর্মাহত করছে। আমরা যদি দাবি মেনে নেওয়া হয়, আমরা যখনই দাবি মেনে নেওয়া হবে তার পরবর্তীতেই আমরা আমাদের এই শিক্ষার্থীদের সঙ্গে আমরা আবারও একত্রিত হব এবং শিক্ষার্থীদের যে ক্ষতি হয়েছে সেটা পুষিয়ে নেওয়ার জন্য আমরা অত্যন্ত আন্তরিকভাবে সচেষ্ট থাকব।